গণতন্ত্র সুনিশ্চিত করতে হলে জনগণের সবার ভোটাধিকার সুনিশ্চিত করতে হবে। জনগণের সবার ভোটাধিকার সুনিশ্চিত করতে হলে সব জনগণ, সব নাগরিক যেন ভোট দিতে পারেন তা সুনিশ্চিত করতে হবে। কিন্তু বর্তমানে জনগণ সবার ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার মতো নিরাপদ সামাজিক রাজনৈতিক পরিস্থিতি নাই। বিশেষভাবে মা বোনরা ভোট কেন্দ্রে গিয়ে 5-6 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে ভোট দেওয়ার মতো পরিবেশ নাই। কর্মব্যস্ত মানুষরা ভোট কেন্দ্রে গিয়ে দাঁড়িয়ে ভোট দেওয়ার মতো পরিবেশ নাই, এছাড়া নিরাপত্তাও নাই। অপরদিকে 1 কোটি 20 লক্ষ নাগরিক বাংলাদেশের বাহিরে প্রবাসী, তারা কাজ করছেন, তারা এসে ভোট দিতে পারবেন না এবং দূতাবাসে গিয়ে পোস্টাল ভোট দেওয়ার মতো অবকাশও সেখানে নাই। জন্য সবার ভোটাধিকার, সবার নিরাপদে ভোটাধিকার নিশ্চিত করার জন্য এবং রাষ্ট্রীয় অপচয় রোধ করার জন্য আমরা যদি মোবাইলের মাধ্যমে যার যার মার্কায় ভোট দিতে পারি, মোবাইল থাম্ব নির্বাচন, আমরা যদি আঙ্গুলের ছাপের মাধ্যমে আমরা যেভাবে এখন পাসওয়ার্ড, আমাদের যার যার ভোটার আইডি নাম্বার পাসওয়ার্ডের মধ্য দিয়ে যার যার পছন্দ মতো দলের মার্কায় আমরা ভোট দিতে পারি, তাহলেই কেবল জনগণের প্রত্যেকেই নিরাপদে ঘরে বসে ভোট দিতে পারবেন। দেশে বিদেশে যেখানেই থাকেন প্রতিটি নাগরিকের ভোটাধিকার নিশ্চিত হবে। এভাবে সবার ভোটাধিকার নিশ্চিত হওয়ার মধ্যে দিয়েই গণতন্ত্র এবং রাষ্ট্র সুরক্ষিত হবে, সবার মত প্রতিফলন ঘটবে। আর না হলে প্রবাসীরা ভোট দিতে পারবেন না, মা বোনরা ভোট দিতে পারবেন না, আমরা কেউ নিরাপদে ভোট কেন্দ্রে গিয়ে ফিরে আসতে পারবো, এই ধরনের নিশ্চিত পরিবেশ নাই। তাই ভোটের মধ্যে আমরা দেখি সন্ত্রাস হয়, খুন খারাপি হয়। বর্তমানে অনেক দল কেন্দ্র জবরদখলের ঘোষণা দিয়েছে, মব সন্ত্রাস চলছে, জননিরাপত্তা নাই, রাজনৈতিক নিপীড়ন চলছে, এমনকি সরকার নিজেও বিশেষ কিছু দলকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে। এই অবস্থায় নিরাপদে ভোট দিতে হলে, সবার ভোটাধিকার নিশ্চিত করতে হলে, গণতন্ত্র তথা রাষ্ট্র এবং জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হলে কেবলমাত্র মোবাইলের মাধ্যমে যে নির্বাচন, মোবাইল অ্যাপসের মাধ্যমে যে নির্বাচন, যেটা বর্তমানে এস্তোনিয়াতে আছে, এভাবেই নিরাপদে ভোট দেওয়া সম্ভব। এভাবেই রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা অপচয় বেঁচে যাবে, সবার দেশে বিদেশের সবার ভোটাধিকার নিশ্চিত হবে, গণতন্ত্র এবং রাষ্ট্র সুরক্ষিত হবে। ধন্যবাদ।
স্বচ্ছ যে নির্বাচন প্রক্রিয়াটা বলছেন, আসলে বিগত সরকারের আমলে তো তারা জোর দখল করে নির্বাচনে ভোট দিতে পারে না। আপনার কি মনে হয় এখন যে পরিস্থিতি, এবারও কি স্বচ্ছ নির্বাচন হবে কি না মনে হয়?
স্বচ্ছ নির্বাচন হতে হলে সরকারকে দলনিরপেক্ষ, পক্ষপাত মুক্ত হতে হবে। যেহেতু বর্তমান সরকার এখন দলনিরপেক্ষ নন, পক্ষপাত দুষ্ট হয়ে গেছেন, পক্ষপাত মুক্ত নন, কিছু দলকে তারা প্রশ্রয় দিচ্ছেন, কিছু দলকে তারা উপেক্ষা অবহেলা করছেন। তো এইভাবে বর্তমানে সরকারের কারণে সেনাবাহিনী, পুলিশ প্রশাসন কোনো কিছুই আর এখন দলনিরপেক্ষ নাই এবং সামাজিক নিরাপত্তা নাই। তাই তাদের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন একেবারেই অসম্ভব। যদি সুষ্ঠু নির্বাচন হতে হয়, তাহলে তাদের উপদেষ্টা পরিষদ থেকে দলীয় লোকদেরকে অবশ্যই অব্যাহতি দিতে হবে, সব দলকে নিয়ে কাজ করতে হবে, সবার সভা সমাবেশের অধিকার দিতে হবে, মিথ্যা মামলা প্রহসনের এই যে নির্বাচন পরিত্যাগ করতে হবে এবং সুষ্ঠু নির্বাচন করতে হলে তাদেরকে মানে নির্বাচনী সরকার হিসাবে তাদেরকে অবশ্যই সংশোধন হতে হবে। আর তা যদি না হয়, তাহলে অবশ্যই এই মানে তাদেরকে পদত্যাগ করে নতুন নির্বাচনী সরকার গঠন করতে হবে। ধন্যবাদ।
ঠিক আছে, thank you.